আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসলাম National Institute of Dermatology and Orthopaedics হাসপাতাল। এটা ঢাকা শ্যামলীতে অর্থাৎ শেরেবাংলা নগরে অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে এই অর্থোপেডিক্স বা ঢাকা পঙ্গু হাসপাতালে কিভাবে আসবেন, এ বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, আমি এই যে হসপিটালের ভিতরে প্রবেশ করলাম। যেহেতু ভিতরে প্রবেশ করে ভিডিও করার অনুমতি নাই, সেজন্য আপনাদেরকে আমি সামনে থেকেই দেখাচ্ছি। এখানে আপনারা আসলে দশ টাকা টিকিট দিয়ে আপনারা ডাক্তার দেখাতে পারবেন। আর ভর্তি ফি হলো পনেরো টাকা, ভর্তি ফি পনেরো টাকা, আর দশ টাকা দিয়ে আপনারা ডাক্তার দেখাতে পারবেন। এই যে সামনে গেছি, একটু বামে গেলেই, এখান দিয়ে একটু বামে গেলেই আউটডোর আছে, ওখানে আপনারা আউটডোরে চিকিৎসা নিতে পারবেন। তবে আউটডোরে চিকিৎসা নিতে হলে অবশ্যই আপনাদেরকে সকালে এসে টিকিট কেটে সিরিয়ালে দাঁড়াতে হবে, তাহলে আপনারা এখানে এসে ডাক্তার দেখাতে পারবেন। আর যদি ডাক্তার পরবর্তীতে ভর্তির সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আপনাকে ভর্তি দিবে। ভর্তি ফি হলো পনেরো টাকা। এই হলো হাসপাতালের বিল্ডিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে এটার পাশেই আবার ঢাকা শিশু হাসপাতাল আছে, দেখি আপনাদেরকে ওখানেও যে দেখানোর চেষ্টা করব। এই হলো মূলত পঙ্গু হাসপাতালের বিল্ডিংগুলো। একটু সামনে যায় বামে যাওয়ার পরেই আপনারা এখানে আপনারা আসলে পঙ্গুজনিত যত ধরনের সমস্যা আছে, হাত পা ভাঙা, হাড় ভাঙা, এই ধরনের সমস্যার চিকিৎসা করাতে পারবেন। সব ধরনের ডাক্তার এখানে আছে, তবে শুধু অর্থোপেডিক্স ডাক্তার এখানে পাবেন। এখানে শুধু অর্থোপেডিক্স ডাক্তারই বসে। এখানে আপনারা আসলে পঙ্গু হাসপাতালে দেখাতে পারবেন, যেহেতু এটা পঙ্গু এবং পুনর্বাসন কেন্দ্র। এখানে আপনারা আসলে একেবারে রোগী সুস্থ না হওয়া পর্যন্ত এখানে আপনারা চিকিৎসা নিতে পারবেন। আশা করি আপনারা আসলে এখানেও উপকৃত হবেন। এবং যেহেতু এটি সরকারি হাসপাতাল, ওই হিসাবে আপনারা যদি চান যে না, আপনারা যদি গুলিস্তান থেকে আসেন তাহলে গুলিস্তান থেকে আসলে আপনারা শ্যামলীর গাড়িতে উঠলেই হবে, বা গাবতলীর গাড়িতে উঠলেই শ্যামলী নামলেই আপনারা এই হসপিটালটি পেয়ে যাবেন। শেরেবাংলা নগর ঢাকা শ্যামলী যদি নামেন তারপরে আপনারা এই হাসপাতালটি ডান সাইডে পেয়ে যাবেন। এখন আমরা এই যে শিশু হাসপাতালের ভিতরে প্রবেশ করলাম, এই হলো শিশু হাসপাতালের গেট দিয়ে প্রবেশ করলাম। এই যে সামনে দেখতেছেন বিল্ডিংগুলো, এটা শিশু হাসপাতালের অংশ। এই যে এখানে এটা হলো ফার্মেসি শিশু হাসপাতালের ভিতরে। এখানে ভিতরে ভিডিও করতে অনুমতি লাগবে, অনুমতি ছাড়া করা যায় না। এই জন্য এখানে আপনারা আসলে ঢাকা শ্যামলী নেমে তারপরে হাতের ডান সাইডে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে পঙ্গু হাসপাতাল কোথায়, তাহলে আপনারা এখানে এসে ডাক্তার দেখাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের অনুপ্রেরণায় আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ জাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।